Hello friend, welcome back to my YouTube channel. এই দেখো আমি আজকে কি রেসিপি নিয়ে এসেছি, এটা হলো টমেটো দিয়ে কুলের চাটনি। এই সময় তো কুল উঠেছে বাজারে, তাই টক টক এরকম যে চাটনি খুব ভালো লাগে খেতে, লাস্ট ভাতের মাঝে দারুণ লাগবে খেতে এটা। তোমরা এরকম বানিয়ে খেও, দেখো তোমরা আমি কিভাবে চাটনিটা বানাচ্ছি। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমার সাথে থাকো। এই দেখো আজকে আমি বানাবো হলো টমেটো দিয়ে আর এই যে কুল দিয়ে চাটনি বানাবো। এই চাটনি বানাই যে কী করতে হয়, এই যে কুলের এই যে এইগুলো আর কি প্রথমে ফেলতে হয়, তারপরে একটু এইভাবে কেটে দিই, হালকা করে একটু কেটে দিচ্ছি, এইভাবে এরকমভাবে ছাড়িয়ে আর কি এই যে এইগুলো এরকম ফেলে দিতে হবে এইগুলো। তাহলে যখন এই আমি একটু ভাজবো তখন ফাটবে না এগুলো। আর টমেটো দুটো একটু কাটবো আমি এবারে। দেখো টমেটোটা এই যে আমার টমেটোটা কাটা হয়ে গেছে। এবারে আমি চাটনিটা বানাবো, মানে কুল দিয়ে আর টমেটো দিয়ে চাটনিটা বানাবো আমি। সর্ষে দিচ্ছি, কারণ চাটনি করতে গেলে একটু সর্ষে দিই, আটছে তার মানে একটু গরম হয়ে গেছে কড়াটা। এবার আমি সর্ষের তেল দিচ্ছি, এইবারে দিয়ে দিলাম। এইভাবে একটু নেড়ে নিলাম, নুন দিলাম, আবার এই নাড়বো একটু, একটু হলুদ দিচ্ছি, বেশি দেবো না হলুদ, অল্পই দেবো। এবারে আমি একটু জল দেবো। সিদ্ধটা হওয়ার পরে তারপরে আমি মিষ্টিটা দেবো। এখন আমি চিনিটা দিচ্ছি না, পরে দিচ্ছি। জল দিয়ে সিদ্ধ করবো আগে, ঢাকা দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এই দেখো আমার আর কি এটা হয়ে গেছে সিদ্ধটা, এটা সিদ্ধ হয়ে গেছে। এটা চাটনি তো বেশিক্ষণ লাগে না, কুল বা টমেটো সিদ্ধ হতে তো বেশিক্ষণ লাগে না, আমার সিদ্ধটা হয়ে গিয়েছে। এবারে আমি তো মিষ্টি দেবো। আমি দিচ্ছি এই যে মিষ্টির রস, কারণ অনেকটা মিষ্টি ছিল তাতে রসটা ছিল, তো সেটা ফেলে দেবো না, এই দিয়ে দিলাম। তোমরা কি এরকমভাবে সব করো, মিষ্টির রস দিয়ে এই আচার বা চাটনি? আমরা তো বউরা এরকমই করি না আর কি, যাকে বলে সংসারের আর কি সঞ্চয়। এই কি করলাম, একটু তাই মিষ্টির রস দিয়ে দিলাম, বাস হয়ে গেল।
এই দেখো আমার এটা আর কি হয়ে গিয়েছে, চাটনিটা আমার হয়ে গিয়েছে। দেখো ফুটছে, এবার বন্ধ করে দিলাম উনুনটা। দেখো কালারটা কি সুন্দর এসছে না। এই দেখো আমার এই চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি কুলের চাটনি।